Coca-Cola, পেপসি যেগুলো ইসরায়েলি পণ্য, এগুলোকে আমরা বয়কট করছি এবং এগুলোকে আমরা বয়কট করব। এবং এই Coca-Cola এবং ব্রাক এবং বিকাশ, আড়ং এগুলা সমকামিতাকে প্রমোট করে। সমস্ত শয়তানি এদের গোড়া কিন্তু এক এবং অভিন্ন। আমরা এগুলোকে বয়কট করছি এবং বয়কট করব। আমরা জানি যদিও আমাদের এই আওয়াজ সুদূর ফিলিস্তিন পর্যন্ত পৌঁছবে না, কিন্তু ফিলিস্তিনদের মুসলমানদের সঙ্গে আমরা একত্রতা প্রকাশ করছি এবং সমস্ত মুসলমানরা আমরা এক অঙ্গের মতো। এবং ইনশাআল্লাহুল আজিজ এই সমস্ত পণ্য আমরা সকলে নিজ নিজ অবস্থান থেকে আমরা বয়কট করব এবং এই বয়কটের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। এবং যার যার অবস্থান থেকে যদি আমরা সবাই নিজে একটু ইমানি সচেতনতা আমরা লক্ষ্য করি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ এটা একটা বিশাল বয়কট হয়ে তাদের শক্তি ইনশাআল্লাহ ধূলিসাৎ হয়ে যাবে। আমি মক্কা শরীফ থেকে আহ্বান জানাচ্ছি এবং সকলে যার যার অবস্থান থেকে আমরা নিজ ইমানি দায়িত্ব মনে করে আমরা এই ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়াই, ইসরায়েলি পণ্যকে বয়কট করি, ব্রাক, আড়ং এবং বিকাশকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহুল আজিজ। মক্কা শরীফ থেকে খলিলুর রহমান।